The trophy is passed into the hands.
Lionel মেসিকে ঘিরে ভবিষ্যৎ নিয়ে জল্পনা যেন থামছেই না। আর্জেন্টাইন তারকা বর্তমানে ইন্টার মায়ামিতে খেললেও চলতি বছরের ডিসেম্বরে তার সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। এরই মাঝে উঠে এসেছে ইউরোপে ফিরে যাওয়ার সম্ভাবনা, বিশেষ করে বার্সেলোনায়। তবে এ নিয়ে নিশ্চিত কিছুই জানাননি মেসি নিজেই। এদিকে ফরাসি সংবাদ মাধ্যম লেকিপ নতুন করে গুঞ্জন উস্কে দিয়েছেন। তাদের দাবি, সৌদি আরবের ক্লাব আল আহলি মেসিকে দলে টানতে মরিয়া। ক্লাবটি নাকি মেসিকে চুক্তিবদ্ধ করতে প্রয়োজনীয় সবকিছু করতে প্রস্তুত। আলোচনায় কয়েক সপ্তাহ ধরে চলছে।
The world champions are Argentina.
Al Ahli হল সৌদির অন্যতম সফল ক্লাব, যারা সম্প্রতি এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। দলে আছে রিয়াদ মাহরেজ ও রবার্তো ফিরমিনোর মতো তারকা। ২০২৩ সালে মেসিকে সৌদি লিগে নিতে ব্যর্থ হয়েছিল রিয়াল ভিত্তিক ক্লাব। এবারে আল আহলি দ্বিতীয়বারের মতো চেষ্টা চালাচ্ছে। মেসি রাজি হলে তার পুরনো প্রতিদ্বন্দ্বী রোনালদোর সঙ্গে আবারও দেখা হয়ে যেতে পারে সৌদি লিগে। সৌদি আরবের ২০৩৪ বিশ্বকাপ পরিকল্পনার অংশ হিসেবে নেওয়া হচ্ছে এই পদক্ষেপ। এখন শুধু অপেক্ষা মেসির সিদ্ধান্তের।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।